অবশেষে নিজের ভুল বুঝতে পেরে রুদিকে পুলিশ ডেকে জেলে দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হোটেল রুমে রুদির নোংরামি থেকে বাঁচার জন্য পালিয়ে আসে সোনা এবং সোনা নিজের মাকে দেখতে পেয়ে মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সোনাকে ওই রুদির কবল থেকে রক্ষা করে দীপা, রূপা, কৃষ্ণ এবং সোনাকে নিয়ে সোজা থানায় চলে যায় দীপা। সোনাও বুঝতে পারে সে রুদিকে বিশ্বাস করে ভুল করেছে, তাই সোনা পুলিশের কাছে স্টেটমেন্ট দেয়। অন্যদিকে ওই হোটেল রুমে গিয়েই রুদিকে অ্যারেস্ট করে নিয়ে আসে পুলিশ। সোনার কাছে রুদি হাতে পায়ে জড়িয়ে ধরে মাপ চাইতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না, কারণ সোনা রুদ্রমূর্তিতে রুদিকে উচিত শিক্ষা দিয়ে বুঝিয়ে দেয় যে রুদির নোংরা উদ্দেশ্য সে খুব ভালো করেই বুঝে গেছে। সোনা রুদিকে বলে, তুমি কি মনে করেছ আমি তোমার চালাকি বুঝি না? রূপা যে বলেছে তুমি আমার পরিবার থেকে বদলা নিতেই নাটক সাজিয়েছ, আর সেটাই সত্যি। এরপরে রুদিকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করিয়ে জেলে পাঠায় সোনা। নিজের ভুল বুঝতে পেরে রুদিকে উচিত শিক্ষা দেয় সোনা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন নিজের ভুলটা বুঝতে পারে সোনা এবং সোনা যেন এই রুদিকে জেলে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।